এই আয়োজনকে অবশ্যই ছাদকৃষির উৎকর্ষ বলতে হবে। কৃষি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের জন্য এটি এক অপরিহার্য উদ্যোগ। ভবনের ছাদ হয়ে উঠতে পারে ফল ফসলের অনন্য ক্ষেত্র, হতে পারে অসাধারণ সবুজ প্রাঙ্গণ। সরকারি প্রতিষ্ঠানের বিবেচনায় অন্তত গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হতে পারে। এর আগেও বিএডিসি সদর দপ্তরের ছাদে সমৃদ্ধ ছাদকৃষি আমরা দেখিয়েছি, সেটিও ছিল পরীক্ষা নিরীক্ষার অনন্য এক ক্ষেত্র। এই উদ্যোগগুলো আমাদের কৃষি সমৃদ্ধির পেছনে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। এখানে বেশ জমে উঠেছে পেয়ারা আর লেবুর বাগান। ছোট্ট ছাদটির উপর ফলের এমন বৈচিত্র্য আর গাছে গাছে লাঠির সঙ্গে লাগানো ট্যাগ দেখেই বোঝা যায় এটি একটি গবেষণা ক্ষেত্র। নিচে খুব কাছাকাছি এলাকায় গাবতলীর লোকালয়, গাড়ির অবিরাম শব্দের ভেতরে এখানে চলছে ফল ফসল নিয়ে পরীক্ষা নিরীক্ষা। আর কাজটি করছেন আরিফ খান। তিনি বিএডিসির একজন অতিরিক্ত মহাব্যবস্থাপক। আমরা তাকে চিনি একজন নিবিড় গবেষক হিসেবে। ফসলে তরল সার প্রয়োগ নিয়েই তার গবেষণা।
অনার্সে আমাদের পড়ার সময় কোনো একটা জায়গাতে আমি জেনেছিলাম যে পাতার মাধ্যমে গাছকে পুষ্টি দেওয়া যায়।
জি
তো বিএডিসি বিভিন্ন খামার বা বিভিন্ন জায়গাতে আমি যখন চাকরি করতাম, এটা আমার একটা শখ হয়ে গেছিল যে পুষ্টি উপাদান, বিশেষ করে ইউরিয়াটা, তখন আমি অন্যান্য বিষয়গুলো জানতাম না, যে গাছের উপরে হলো বিভিন্ন ধরনের আমাদের ফসলে গুলাই গুলাই স্প্রে করে দেওয়া।
জি।
তখন নেটের এটাও ছিল না, কনসেন্ট্রেশনের বিষয়ও সব কিছু জানতাম না। তো এইরকমভাবে আমি করতাম। আর আস্তে আস্তে একটা ভক্সাল সুপার নামক একটা জার্মানির লিকুইড ফার্টিলাইজার আমার নজরে আসে। তখন আমি চিন্তা ভাবনা করি যে এইরকম জিনিস আসলে বানানো যায় কি করে। আমার যে গবেষণার যে ধারণাটা, সেটা আজকাল আমরা ছাদ বাগানে অনেকেই এই ধরনের গাছপালা করতে চাচ্ছে, বিভিন্ন ধরনের গাছপালা। তো কোন ধরনের মাটি প্রস্তুত করলে কিভাবে এবং কিভাবে এর পরিচর্যাগুলো করলে আমরা সর্বোচ্চ ভালো ফলন পেতে পারি, এই বিষয়টা নিয়েই আমার এই গবেষণার ধারণা। এখানে মোট আমরা 8টা ট্রিটমেন্ট দিয়েছি এবং 6টা রেপ্লিকেশন ব্যবহার করেছি প্রতিটা ট্রিটমেন্টে। তাহলে এখানে লেবুর আমার 48টা ড্রাম রয়েছে। ছাদ বাগানের মাটি সবকটাতে একইভাবে প্রস্তুত করেছি, যে ট্রিটমেন্টটা যেটা দিয়েছি সেটাকেই আমি হলো এটা 8টা ট্রিটমেন্ট, একটা কন্ট্রোল। এবং আপনারা জানেন যে ম্যাজিক গ্রোথ নামের একটা তরল সার আমি উদ্ভাবন করেছি, যেটা গাছের পাতার মাধ্যমে এটা স্প্রে করে দিলে গাছের পুষ্টিটা সাপ্লিমেন্ট হয়। ছাদ বাগানের এসব টবে মাটি কম থাকে, সুতরাং কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে এর গাছের পুষ্টিগুলো দেওয়া কিন্তু সম্ভব না, মাটি চট করে নষ্ট হয়ে যাবে। তো মাটিতে আমরা সামান্য কিছু পরিমাণে দেই এবং একটা নির্দিষ্ট ইন্টারভেলে এই ম্যাজিক গ্রোথটা বা যেটা লিকুইড ফার্টিলাইজার কম্বাইন্ড, সেই লিকুইড ফার্টিলাইজার আমরা ধীরে ধীরে স্প্রে করতে থাকি। এর মাধ্যম দিয়ে গাছ তার হলো যে সকল যে নিউট্রিয়েন্টগুলো, যেটা এসেনশিয়াল এলিমেন্টস আমাদের যেটা হলো 13টা রয়েছে, এগুলো গাছ হলো পেয়ে যায় এবং গাছ হলো তার হলো যে সর্বোচ্চ যে ফলনশীলতা, সেই ফলনশীলতা আমরা হলো পেতে পারি।
এক যুগ আগে টাঙ্গাইলের কৃষক আজিজ প্রথম আমাদের ক্যামেরার সামনে তুলে ধরলেন ফসলের তরল সার প্রয়োগের সাফল্য।
এটা একটা ছত্রাক। সাধারণত এই পরিবেশ দূষিত হওয়াতে ছত্রাকের আক্রান্তটা বেশি হয়। স্বাভাবিকভাবে ইউরিয়া সার দিয়ে স্প্রে করার কারণে আমার মনে হয় যে ছিদ্রগুলো পরিষ্কার হচ্ছে, মানে স্যালাইনের মতো কাজ করতেছে। তো আমি যদি পাতা স্প্রে করে দিই তাহলে শোষণ করে গাছের ভিতরে কেন চলে যাবে না? এটাই এই খেয়াল করেই আমি স্যার এই চিন্তা নিয়েই আমি স্প্রে করে আমি শুরু করি। বিজ্ঞানী যারা আছে তারা একটু গবেষণা করে দেখে আরও যদি সুন্দরভাবে আরও কোন ফসলে কি পরিমাণ প্রয়োজন পড়ে এরা যদি সঠিক দিক নির্দেশনা দেয়, আমার মনে হয় যে 80% সারের ঘাটতিকে আমরা কমাইতে পারতাছি।
সেই সময় থেকেই ফলিয়ার স্প্রে বা উদ্ভিদের পাতায় তরল সার প্রয়োগের বিভিন্ন দিক নিয়ে কাজ করছেন তিনি। নানা প্রতিবন্ধকতার ভেতরে তিনি এখনও প্রতিদিন স্বপ্ন দেখছেন। ছাদ কৃষির এই গবেষণা বাগানটি তারই প্রতিফলন।
ঘাটাইলের যে চাষি জনাব আব্দুল আজিজ সাহেবের, উনার রিপোর্টটা আমি টেলিভিশনে দেখি, যেটা আপনি করেছিলেন, এবং আমি ওইটা দেখে তাৎক্ষণিকভাবে আমি আমার হায়ার অথরিটিসকে বলেছিলাম যে আমাদের বিএডিসি তো বিভিন্ন খামার রয়েছে, আমাদের এই বিষয়টা কিন্তু দেখা দরকার।
তখন উড়িয়ে দিয়েছিল, আমার এগুলো খেয়াল আছে।
হ্যাঁ, তো আমি যেটা
তারা একদম এই কি বলে কথাটা এভাবে বলেছিল যে এই যে ঝাড়ফুঁক দিয়ে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ ঝাড়ফুঁক দিয়ে কিছু হবে না, কিন্তু আমি যেটা আমার এতদিনের গবেষণার ইয়েতে আমি যেটা আজকে যেটা মানে যেটা আমি বলতে পারি যে এইটা নিয়ে এই গবেষণাটাকে এইভাবে বহুমাত্রিকভাবে নিয়ে আসা।
ইসের ওখানে যখন ঝাড়ফুঁকের কথা বলা হলো তখন আমি জিনিসটা নিয়ে আরও কাজ করা শুরু করলাম।
জি জি
ডক্টর মজিদ তখন ধান গবেষণা ইনস্টিটিউটের ঊর্ধ্বতন একজন বৈজ্ঞানিক কর্মকর্তা।
জি জি জি
তো ওনাকে দিয়ে আমি ওনার ডেমনস্ট্রেশন প্লটে এটা করালাম যে এই স্প্রে দিয়ে ইউরিয়া স্প্রে করলে কোনো, উনিও বললেন যে যথেষ্ট ভালো রেজাল্ট আসে, কিন্তু মন্ত্রণালয়ের ঊর্ধ্বতনরা বলছে না এ দিয়ে হবে না।
হ্যাঁ জি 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 হ্যাঁ জি জি জি
তখন আপনি এগুলো নিয়ে তার আগে থেকেই কাজ করা শুরু করলেন।
জি হ্যাঁ কথা হয়েছে, জি জি
তখন আপনার সাথে আমার একাধিকবার কথা হয়েছিল যতটুকু মনে পড়ে। তারপর আপনার কাজের গতি আরও বাড়লো, সেটারই রেজাল্টটা আপনি পরবর্তীতে ম্যাজিক গ্রোথ নাম করে পেয়েছেন।
বাড়লো, জি হ্যাঁ। এখন এই বিষয়টা যখন আমি মন্ত্রণালয়কে জানালাম যে আমাদের ধান চাষে ব্যাপক পরিমাণ ইউরিয়া আমরা সাশ্রয় করে দিয়েও কিন্তু আমরা বেশি ধান করে ফেলে দিতে পারবো। ওই আজিজ সাহেবের ধারণার আলোকে ওইটা যৌক্তিক একটা পর্যায়ে চ্যানেল আই থেকে যে তথ্যটা উপস্থাপিত হয়েছিল, এটা আমি মনে করি যে এইটার ভিতরে যে উপস্থাপনাটা একটা মিডিয়ার যে কাজ, মানুষের দৃষ্টি আকর্ষণ করা, একদম 100-তে 100% এটা কাজ করতে পেরেছিল, কিন্তু সেই জায়গাটাতে পরবর্তীতে আর সেভাবে অ্যাড্রেস করা হয়নি।
জি জি হুম হুম কাজ হয়নি।
কিন্তু বিরি এই জায়গাটাতে একটা গবেষণা করেছিল 3 বছর, 6 বার গবেষণা করে তারা কিন্তু একটা পাবলিকেশনও করেছে।
জি জি
আমার কাছে এখানেও পাবলিকেশনটা আছে, সেখানে কিন্তু তারা বলেছে, পাবলিকেশনের হেডিং হচ্ছে 2013 সালে publication, urea spraying as an effective alternate method of nitrogen management.
আচ্ছা ওকে,
এটা অ্যাগ্রোনমি ডিপার্টমেন্ট করে এবং সেখানে তারা বলে যে বোরো মৌসুমে 17% ইউরিয়া সেভ করা সম্ভব, আমন মৌসুমে 4% ইউরিয়া সেভ করা সম্ভব। এখন আমি যদি 17% ইউরিয়া সেভ করার তথ্যটাই যদি আমাদের দেশের চাষিদেরকে জানিয়ে দিতে পারি, তাহলে আমাদের দেশে কত লক্ষ হেক্টর জমিতে বোরো চাষ হয়, 45-46 লক্ষ হেক্টর জমিতে বোরো চাষ হয়, তাহলে কত লাখ টন আমার ইউরিয়া সেভ হয়ে যাওয়া সম্ভব।
সাশ্রয় হবে। হ্যাঁ
শুধু এইটা, এবং শুধু এইটা না, এটা যে আর একটা যে বেনিফিটটা আছে, অনেক সময় দেখা যায় যে চাষিরা তাদের হলো জমিতে সময় মতো ইউরিয়াটা দিতে পারতেছে না, সেটা জমিতে পানির হয়তো ঘাটতি আছে, জমিতে অতিরিক্ত ময়েশ্চার আছে, সেসব ক্ষেত্রে এই ফোলিয়ার ফিডিং যে কনসেপশনটা, এইভাবে যে ইউরিয়াটা দেওয়া, এইটা কিন্তু আমাদের দেশের ধান চাষিদের সহ সকল কৃষি ফসলে একটা যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসতে পারবে যদি আমরা এটা দিতে পারি, অ্যাডিশনাল সাপ্লিমেন্ট করে।
হুম হুম জি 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 আমি জানি আপনার এই ম্যাজিক গ্রোথ সম্পর্কে, ফলজার স্প্রে আমি জানি, কিন্তু তারপরে এটা এক্সটেনশন হচ্ছে না কেন?
জি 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 জি। তা আমার এই ক্ষেত্রে একটা বিনীত আপিল থাকবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকটে যে অতীতের যে ধারণা, কৃষি তো এগিয়ে যাচ্ছে, বিশ্ব এগিয়ে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে একটা রিভিউ করা প্রয়োজন।
এখন আপনি আমাকে বলেন যে যারা ছাদ কৃষি করবে তাদের জন্য আপনাদের এই দুটো ট্রায়াল, এই দুটো ম্যানেজমেন্ট, যেই ম্যানেজমেন্ট আপনি আমাকে বললেন T1 T3 পর্যায়ক্রমে আপনি এত পার্সেন্ট করে, এইটা কি ছাদ কৃষক যারা বা নগর কৃষক যারা, তারা কি এত মেনটেন করে করতে পারবে?
জি জি হ্যাঁ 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 জি। না, এটা এমন তো কোনো কঠিন কিছু না। আমার এখানে দেখা যাচ্ছে যে আমি যেহেতু একটা সায়েন্টিফিক রিসার্চ করতেছি, সুতরাং এটা সাধারণ মানুষের কাছে কিন্তু এটা একটা একটু কঠিন হতে মনে হতে পারে, কিন্তু যখন এই জিনিসটার আমি রেজাল্টটা ডিক্লারেশন করে দিব যে আমার এই 8টা ট্রিটমেন্টের মধ্যে আপনি এই ট্রিটমেন্ট অনুযায়ী এভাবে মাটিটা প্রস্তুত করেন, এভাবে তার পরিচর্যা করেন, তখন তো আমার একটা হয়ে গেল জিনিসটা।
জি আপনি কি কোনো লিফলেট তৈরি করেছেন?
না, এটার ব্যাপার এখন যেহেতু আমার এটা তো এখনো প্রকাশ হয়নি।
আচ্ছা আচ্ছা। গাছের বর্ধন এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলোর ভেতর দিয়ে উঠে আসছে এসব তথ্য। বিএডিসির কর্মকর্তা আরিফ খানের বিভিন্ন ফসলে তরল সার প্রয়োগের গবেষণা এবং পরীক্ষা নিরীক্ষা নিয়ে আমরা বেশ কয়েকটি অনুষ্ঠান তুলে ধরেছিলাম।
গাছের পাতার মধ্যে থাকে ছোট ছোট ছিদ্র, যেটা দিয়ে ধান গাছ ট্রান্সপিরেশনের মাধ্যমে পানিটাকে নিঃসরণ করে, আবার ওই একই ছিদ্র দিয়ে শুষে নেয়। এখন আমরা যখন স্প্রে করছি, সেই ছিদ্র দিয়ে কিন্তু ডাইরেক্ট ইউরিয়া সলিউশনটা সে অ্যাবজর্ব করে যাচ্ছে।
বিষয়টি নানা গণমাধ্যমেও উঠে এসছে বারংবার, কিন্তু তারপরও এখনও ফসলে এই তরল সার প্রয়োগের বিষয়টি মাঠ পর্যায়ে প্রচলন হয়নি। সম্ভাব্য কারণগুলো নিয়ে আমরা কথা বলেছি আরিফ খানের সঙ্গে।
কিছুদিন যাবৎ আমি খেয়াল করতেছিলাম যে আপনি এই ছাদ বাগানের বিষয়টা নিয়ে ব্যাপকভাবে কাজ করছেন এবং আপনার এই অনুষ্ঠানগুলো আমাকে ব্যাপকভাবে উদ্বুদ্ধ করে, যে কারণেই আমি মনে করেছি একজন কৃষিবিদ হিসাবে বা কৃষি বিজ্ঞানী হিসাবে যে এই বিষয়টা নিয়ে যদি আমরা গবেষণা করি এবং একটা তথ্য আমাদের দেশের যারা ছাদ বাগান করতেছে তাদেরকে যদি আমরা জানিয়ে দিতে পারি, তাহলে সেটা অনেক ভালো হবে আমাদের দেশের জন্য। তার কারণ হচ্ছে যে আজকাল ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই অনুষ্ঠানগুলো সম্প্রচার হওয়ার পরে থেকে সারা বাংলাদেশে যে মানুষের মধ্যে যে ব্যাপক একটা ছাদ বাগানের উপরে একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। মানুষ শুধু ছাদেই না, এখন তাদের ছোট ছোট ব্যালকনিতেও বিভিন্ন ধরনের গাছপালাগুলো কিন্তু তারা রোপণ করতেছে এবং সেখান থেকে তারা তাদের যে চিত্তের যে খোরাক সেই জিনিসগুলোটা আমি বলবো বা সৌন্দর্যের যে বিষয়টা সেগুলো তারা নিচ্ছে। এবং ছাদের উপরে লেবু পেয়ারা না, আম মানুষ অনেক করতেছে বা এরকম অনেক উপযোগী গাছ রয়েছে যেগুলো একটা গাছও যদি আমরা লাগিয়ে সেখান থেকে কিছু ফল আনতে পারি, সেটা কিন্তু আমাদের ইয়েতে মানে জাতীয়ভাবে কিন্তু যোগ হবে। তার কারণ তিলে তিলেই কিন্তু তাল হবে এই জিনিসটা। আজকে যদি আমার এখানে 48টা লেবুর গাছ আছে, আমি যেটা অনুমান করতেছি এখানে আজকে যদি হারভেস্ট করি আমার প্রায় 1200 থেকে 1500 লেবু বা তার চাইতেও লেবু বেশি একটা লেবু আমি পেয়ে যেতে পারি। তো সুতরাং এইরকম একটা ছোট্ট পরিসর থেকে যদি এই পরিমাণ লেবু আমি জাতিকে কন্ট্রিবিউট করতে পারি, তাহলে এটা অবশ্যই আমি মনে করি যে এটা একটা ভালো পজিটিভ দিক আছে।
ছাদের এই বাগান এবং গবেষণা উদ্যোগের প্রশ্নে আরিফ খান বলছেন, এটি সময়েরই দাবি।
বর্তমান যে ক্লাইমেট চেঞ্জের এফেক্টের কারণে আমাদের কৃষি বা আমাদের হলো এই নগরের যে পরিবেশ দূষণ বা বিভিন্ন বিষয়গুলো আসতেছে এবং মানুষের মধ্যে প্রকৃতপক্ষে ছাদ বাগানের উপরে কিন্তু একটা আলাদা ধরনের আগ্রহ তৈরি হয়ে গেছে যে ব্যাপক সংখ্যক মানুষ এটা করতেছে। সুতরাং তারা প্রত্যেকেই কিন্তু আমি একজন কৃষিবিদ হিসাবে আমার সাথে তারা বিভিন্ন জনের সাথে জিজ্ঞাসা করে যে আমি মাটিটা কীভাবে তৈরি করবো, কীভাবে পরিচর্যাগুলো করব। কিন্তু এই বিষয়গুলো না যেহেতু আমাদের দেশে ফর্মাল সেরকম কোনো গবেষণা হয়নি, আমরা যেটুকু বলে থাকি সেটুকু অনেকটা ক্ষেত্রে দেখা যায় যে আমাদের অনুমান নির্ভরভাবেই কিন্তু আমরা বলে থাকি। শুধু এটা লেবু বা পেয়ারার উপরেই কিন্তু সীমাবদ্ধ না, এটা সকল ধরনের কৃষি ফসলই কিন্তু এই ছাদ বাগানে এটা করা সম্ভব। এবং আমাদের যে হারে মানুষ বাড়ছে এবং জমি যে হারে কমে যাচ্ছে আমাদের দেশের, এখন হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে ছাদ বাগানের এইটা কতটুকু আমাদের ইম্প্যাক্ট দিতে পারে, কিন্তু একটা সময় ভবিষ্যৎ আসতে পারে আজ থেকে 20, 50 বা 100 বছর পরে, যখন দেখা যাবে আমাদের কোনো কৃষি জমি থাকবে না, ইঞ্চি ইঞ্চি পরিমাণ জমি থেকে আমাদেরকে কিন্তু খাদ্য আহরণের আমাদের ব্যবস্থা করতে হবে। এখানেই কিন্তু এইটার গুরুত্ব। এবং আমি যেটা মনে করি যে এই গবেষণা, এই বিষয়গুলো নিয়ে গবেষণা করা আমাদের যে প্রাতিষ্ঠানিক যে গবেষণা প্রতিষ্ঠানগুলো আছে তাদের ব্যাপক এখানে ক্ষেত্র রয়েছে।
এখানে এই গবেষণা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বিএডিসির বীজ প্রক্রিয়াজাতকরণ কেন্দ্রের উপপরিচালক মোহাম্মদ নাজিমুদ্দিন শেখ। আমরা কথা বলেছি তার সঙ্গেও। এটা তো একটা রিসার্চ ফিল্ড, তাই না?
জি।
তো একজন কৃষক, ছাদ কৃষক যদি দেখে যে আপনি যে ম্যানেজমেন্টের কথা বলছেন তার চাইতে সে যে ম্যানেজমেন্ট দিচ্ছে তাতেই গাছে ফলন ভালো হচ্ছে, তাহলে আপনার রিসার্চটা কোথায় গিয়ে ঠেকবে?
না, আমরা কিন্তু নর্মাল যে চাষিরা যে ম্যানেজমেন্টটা ইউজ করে আমরা ওইটাও ইউজ করছি। সাথে সাথে আমরা বিভিন্ন ফার্টিলাইজার যেরকম ইউরিয়া, টিএসপি, এমওপির বিভিন্ন ডোজ ব্যবহার করছি। এটা ফাইনালি দেখা গেছে যে আমরা এখানে 7টা ডোজ ব্যবহার করলে দেখা গেছে 5 এবং 6 নম্বরটা ভালো, আগেরগুলি ফলন তুলনামূলকভাবে আগেরগুলির চেয়ে এতে ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এখন ছাদ কৃষির বড় এক কৃষিক্ষেত্র। এর সঙ্গে যুক্ত রয়েছে বহু নাগরিক। সারা দেশেই অসংখ্য নাগরিক কৃষক গড়ে উঠছেন। তারা ছাদে শুধু নিজেদের পরিবারের খাদ্য এবং পুষ্টির চাহিদা কিংবা শখ পূরণ করছেন না, তারা রীতিমতো কৃষি এবং খাদ্য নিরাপত্তার এক নূতন বলয় গড়ে তুলছেন। বর্তমান সময়ে কৃষি সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের এই দিকটাতে বিশেষ গুরুত্ব দেওয়ার সময় এসছে। এক্ষেত্রে বিএডিসির উদ্যোগ কিংবা বিএডিসির একজন কর্মকর্তার এই গবেষণার উদ্যোগ নিঃসন্দেহে একটি দৃষ্টান্ত। বিশ্বাস করি ছাদ কৃষির উপযোগিতা নিয়ে এমন গবেষণার চিত্র আমরা আরও তুলে ধরতে পারব। আজ এ পর্যন্তই। আগামী পর্বে দেখা হবে অন্য কোনো ছাদ কৃষিতে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।